কিন্তু যদি ভালো মারি হরিয়া মরি যাই তে তো বাদে মানে আমার চিন্তা না, কিলা মরি হইতো না, তো ফাঁস লাগাই দিলে ফাঁস।
ওই কি করে আমার বাগানে আমার আনা অর্ডার কিতা লাগা পাইছত? এনে কিতা করস খেয়র তোর অর্ডার দিছি আমার লাগি।
দাদা আমি খুব দুঃখী বুঝছো নি, আমি অন্য ফাঁস দিতাম সুসাইড করা তাইছি।
ওই হেটা মারা মানুষ তো বিপদ মারাইলে বেরে। ও আই বাবা রে বাবা কি মরি তো ভাই।
কিতা হয়েছে রে, কিতা হয়েছে? ভাই মানুষ আর ডাকিও না বুঝছো নি, তুমি যদি আমার দুঃখ ন তো তুমি আমার কইবা ভাই ফাঁস লাগা এখন তো ঠিক আছে বুঝছো নি।
কিতা তোমার দুঃখ আমরা খো না শুনাইয়া।
পরে আমরা ডিসিশন দিব তুমি মরতাইনি না নি।
কই আর ভাই আমার দুঃখ শুনতে তোরা, আমার যদি দুঃখ ন তো তোরা ব্যাকগ্রাউন্ডও যাইতে লাগবো বুঝছো নি। ও শুনো আমার দুঃখ।
আরে 8টা বাজে আর থেকে না বাবা বাবু ঘুমো। উঠ বাবু উঠিলে না উঠ।
মাই তো তুমি কি জাত বেটি ওলা মানুষ
কত করছি
কিতা করতাম ডাইরেক্ট খবর ঘুম দিন উঠিছি, উঠি মায়ের শুরু করিচ্ছ।
আমার শরীরে না করে বাবা মালিশ কর বাবা।
ও বউ, একটা কইতাম আসলো, কোনটা কইবা না, গরম হইবা না।
না খ।
কই আর দুনিয়ার সারা বেটিনতে বেটাইন তো লয় কিলা মাতইন, কিলা মাত কথা করইন, কিলা লগে লইয়া ঘুরইন, তুমি খালি সারাদিন আমারে মারামারি থাকো ওখানে।
মার মু তুলিয়া মুখ লাত। আগে দেখিয়ে বিয়া করলে না আমি কি জাত বেটি।
ও তার লাগিন আমি তোমারে কিচ্ছু কই না, খোয়ার বাদেও তুমি গরম হয়ে যাও গা। আর সারাদিন খালি আমারে মারাত থাকো, কোনদিন নানি যাই মোগা নানি আর বাদে খালি কুদাই তুকাইবাই আমারে।
বারে তোর তো কম সাহস না। বা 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 যাইবার কি গপ কিতা করত আমার তুন গেলে আমার কাম কি করতো রে?
বাপরে, মুখর মাত মাতা যায় না তোমার লগে। সারা সারা।
তুই বেশ বাড়ি গেছ, বাড়িতে বাড়িতে বেশ বাড়ি গেছ না মারি ফেলাই দিতাম আজকে।
আচ্ছা, আর করতাম, আর করতাম না, আর যাইতাম না, কোনোদিন যাইবার কথা কইতাম না। তো ভিতরে বেমার আমাই দিব আবার। আচ্ছা বউ, বেশ খাইলিছি কয়দিন দিন বেশ মাইর খাই আর জানেন না আবার শুনলে। আচ্ছা কোনোবাই যাইতাম না, এখন কথা হইলো আর লাগবে মালিশ করে দেওয়া লাগবে না, অন্য কামো লাগি যেতাম।
যা এখন আর মালিশ করা লাগতো না, এখন গিয়ে বারিন্দা উরিন্দা এখন ঝাড়ু দে জ্বালা চক চক করতো। আমি বারো গেলাম ফাইলে কিন্তু ফিটাই মু যদি এক গুতা যাবা থাকি যায়। যা সুন্দর করে ঝাড়ু দে।
আচ্ছা তুমি আরাম করো, আমি গিয়া ফিস ওখান ঝাড়ু উড়ু দিলাই। আরাম লাগেন না, তো পেশা করতাম আসলো।
তোরে কত সময় দেখলাম না খানো আসলে
কাম করাত আসলাম, বেশ পেশাবর টানে ধরছে, আমি তোমারে না কইয়া পেশাব করাত গেছিলাম গা।
আগরিতে মনে নাই। এখন থেকে তোর আগা মুতা খাওয়া যতটা আছে আমার পারমিশন লাগবো, কইলে আমার জিগাই বেতের বাদে করবে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আর হইতো না, পুরা দিন কইয়া করবো। ইয়া মালিক, কত বড় ভুল খাই করিয়া আসলাম, কিলা মাইর খাইছি আগে, ভুলে কইয়া গিয়া পেশাব করতাম।
কিতা করতাই ভালো আছেন বেজান দিন থেকে দেখান খাইলাম না,
ও বউ,
ফোন মাতিয়া দেখ রে না।
খাইলাম না তে একবার দেখা করি বেজান দিন হয়ে গেছে।
ও তোরা
খ কিতা খ ফোন মাতিয়ার এটা দেখে না।
তোরা পেশাব করতাম করে। ও বউ বেশ পেশাবর টানে ধরছে, তুমি যেন কইছো না তোমার আনা কইয়া কোনো কাম করতাম না, তো বেশ পেশাবর টানে ধরছে, তোরা করতাম নি পেশাব।
ওয়ান টু করিয়া বাকি কাম গুণ কর যা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কিতা বা বাদশা ভাই গরনি? ও বাদশা ভাই গরনি খানা বা বাদশা ভাই,
কিতা বা করগু তাই তো অন হুরাতা থই কিতা হবা কো হবা সাইন কিতা মাত বহ নব কিতা কিতা হইছে এগুলো ফিসে কাম কিতা লাগিন কুজা আমার কো
বাদশা ভাই তো আমরা লাই খামো যাইবার মাথা আসলো বেঙ্গলোর।
বেঙ্গলুর নি
হয় তান খানা গেছেন
তুই তো ফিসে কাম করে
খানা হইছে।
ও নুরাত তো আইছি।
তে তানে ডাক দেও যাইতানি নানি, আমরা তো ফাইনাল করতাম মাঠটা।
যা তোমরা দুজনে এখন যাও কি, আমি তারে বিয়ালে ফাইনাল দিমু, তোমরা বিয়ালে চকর আইও।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমরা যাই।
আচ্ছা ভাবি যাই গিয়ে আইতে না।
হ্যাঁ বা তার তো কম সাহস না। ওই তোর ফেলো রে বাই বাই
ভাই তো ভাই আবার কিতা করছি? আমি তো সব কাম করার তো কিতা হইছে আর তাও
খরচ কিতা
খো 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 কিতা হইছে?
তর্ক খরচ কিতা
তর্ক করি আর না এমনি কই আর কিতা হইছে এখন কিতা করছি আবার?
তুই না আমারে আনা জিগার করি কি গুণ তোরে কইছ বেঙ্গলুর যেতে গা তুমি বেটা আমার কামে কি করব রই তুই না আমারে তোরে আমি কইছিলাম নি বেটা আমারে আনা জিগার করি আমারে আমার আনা পারমিশন তুই কোনো বাই যেতে না কুম্বা তুমি গেলে ই কে পা দইল হইতো না। উঠ স্যার স্যার লাত্তি মুখালাই লাত্তি স্যার
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর যাইতাম না, কোনো ভাই কইতাম না যাইবার কথা, আর কোনোদিন কইতাম না, আর কোনোদিন কইতাম না, আর কোনোদিন কইতাম না। আচ্ছা আচ্ছা, আর জিন্দগি তো হইতো না, ইলা ভুল আর কোনোদিন করতাম না,
যা আই সারি দিলাম আর জিন্দগি জানি হয় না
আর কোনোদিন হইতো না।
আর দ্বিতীয়বার হয় না জানি। হ্যাঁ
আচ্ছা বউ এখন তো হুড়াহুড়ি সব কাম শেষ করে লিছি।
আচ্ছা ওখান রইছে না সেখান আর বাদ দে, এখন এক কাম কর বাসন গুণ গিয়া মানজিয়া।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি মাঞ্জিলে যাও যা।
ও কিতা কইলা না আমার খামা নাই
খার লগে মাতরা।
তুমি কিতা করতে? আমি যে চালাকে মাতি তুমি তোর বাসন মানছি মানছি।
ভাই সাহেব কিতা করতা বাসন মাঞ্জরাইনি?
ও ভাবি নিবালা আছুনি?
জি বালা।
ওগুন মাঞ্জাত আসলাম।
তো কই আর তোমরা করে ডিম আছে নি?
ডিম নাকি জানো আমার বেটিরে জিগা করা লাগবো আছে নি।
কি গো বেটি রে, বেটিন তো লাগো করে না
বাইগান।
মালিক।
কিতা রে লুচ্চা লুচ্চা, তুমি বেটিন তো লাগে মাথায় খেলিছ তুই আমার যে তোর নাম লুচ্চা লুচ্চা।
ও ভাই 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 ভাই, আমি করছি কিতা, আমি করছি কিতা আমার কোথায়?
তুমি বেটিন তো লাগে মাথায় ও কি গো তুই চিনস কি গো গো
ওগো ওগো বেটি আইয়া কইছে ভাই সাহেব তোমার ঘরে ডিম আছে নি? আমি কইছি আমার বউরে আমার জিগা করা লাগবো। ইনো আমার ভুল কিতা, আমার গলতি কিতা, তুমি আবার আমার মারি শুরু করে দিছো।
তো তুই আমার জিগাইলে না, তোরা কইছি না সব পারমিশন আমার কাছে, তুই এগুলো মাতিলে আমার কাছে পারমিশন লইলে না কেন? তুই থেকে আবার আমার লগে তর্ক করস নয় আর ওখানে কি
তর্ক না, তর্ক না, আমি এমনি তোমার মাতর লগে তোমার বুঝবার লাগে না আমি কইয়া, বুঝছো নি মাত? আর তুমি বেশ কইলা রা, এটা আমার আর জানে জানেন না। আমি যাই মুগা কোন দিন।
খানা যাইতে গা, খানা যাইতে গা। আবা আবা ইমিডিয়েটলি এখন তুই বাজারে যাওয়া লাগে সবজি আনতে, আমি যাইতাম আর বাবার হইতাম। যা তুই বাজারও যা, আমার কাম আছে, আমি আইয়া তুই বাজার যা।
আচ্ছা আচ্ছা যাও। এই বেটির লগে ইতার রোয়া যাইত না, বেটি বাজারত আমি আবার হয়ে যাই গিয়া। ই করো আর ঘুরি আইতাম না, ওই যে যাই আর আইতাম না।
ও ভাই কিতা
ও দেখো দেখো দেখো, বাসা যার বাসা দাঁতে দাঁত।
ও বাচ্চা ভাই, ও বা
কিতা বা
আনো যাইবা বলিছো বিয়া করে কেমন দিন যার।
বিয়া তো করছি শুনছ, বেশ সুখে আছি, কইয়া লাভ নাই, বহুত সুখে আছি, আরামে আছি। তুমি তান যাইও একদিন ফাঁকানি দেখি আইবা আর ভাবিরে, ঠিক আছে নি?
আচ্ছা।
খাম কর ডাইন করো, বিয়া করিও না কোনোদিন, খাম করো। আমি
ও বাদশা ভাই, ও ও ও, একলা একলা বিয়া করলিলাই, দাও তো দিলাই না দেখি। একলা একলা বিয়া করলা রে বাবা, এই গাঁৱৰ মানুষও কইলাই না।
তুমি মসদর সাজির হুয়া নেই বা?
হয়।
ও অত দিন হবে ভাইছি তোরাও না কেন না বেশ দিন দিন তুকাইয়ার বা গুলামর বাচ্চা আমারে বিয়া দিয়া ওলা বিপদী বানাইছে, বিয়ান বিয়ান খালি বেটির লাত খাইয়ার আর মাইর খাইয়ার, বুঝছো নি?
এটা সুধীর ভাই তোমার বাপ রে গেল।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
মার করে না বা, মার করে না, মার দেখি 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 বাবা, মার করে না, মার করে না, দেখি দেখি, উঠো উঠো।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
না বা বেটার বাপরে আমি বহুত সময় দিন খুঁজাই আর, বুঝছো নি? বেটা কি জাত বেটি গো আমার আন দিছে, বুঝছো নি? সারাদিন খালি আমার লগে মাইর করার থাকা, আর এখন বেটার বাপর মাত মারতে আমার মাইর লাগ গেছে।
তুই না বাবা
খালি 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 মার, খালি মার মাথা কথা।
গাল ফিরাই ফেলাই দিম, গাল ফিরাই দিম।
ফালাই ফালাই দিম। আরে বা তুমি কি কবা?
সব জায়গা তো অপমানি হই আর বালের বেটির কারণে আসুদির হুয়ার ফেসবুকে লাইভ দিয়া সুসাইড করুম। সম্মানিত ভিউয়ার্স, আমি ইতিমধ্যে সুসাইড করার যাইমু। আমার সুসাইডের মূল কারণ হইব আমার বউ শিলা। আমার শিলার কারণে আমি সুসাইড করমু। শিলার অত্যাচার আমি জারিতে পারি না, বহুত অত্যাচার হয়ে যার গা আমার লগে। 24 ঘন্টা মানে মাইর ফিট অনবরত হওয়ার আমার চামড়া চামড়া সারা ফারি গেছে। অনবরত মাইর করিয়া বিয়ান তিন বিয়াল পর্যন্ত 24 ঘন্টা মাইর খাই আমি। তখন আমি সুসাইড করমু।
ও শুনছো নি দুঃখ আমার, ও দুঃখ।
দুঃখ তো বেজান বা মাটি তো বুঝছি আমরা, তুমি এটা লাইন টেনশন করিও না, আমরা লাইন করে দিমু।
এখন তুমি মরিও না, তোমার পাটুত আমরা বুঝাই দিমু।
পার্ট টুর মাঝে আমারে ন্যায় বিচার দিয়া দিলে আমি দুনিয়ায় তাহ মুনাইলে আমি আবার ফাঁস লাগাইমু, বুঝছো নি? মানে আহি পেটি লইয়া আমি চলতে পারি না।